সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ATN Bangla সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান Sustho Thakun। আপনাদের সাথে রয়েছি আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজ আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো এই সময়ে শিশুদের নানান সমস্যা এবং তার সমাধান নিয়ে। আমাদের সাথে আজ এদেশের একজন স্বনামধন্য চিকিৎসক উপস্থিত রয়েছেন। আমাদের সাথে রয়েছেন ডাক্তার মোহাম্মদ সফিকুল ইসলাম, নবজাতক, শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ। দর্শক, আমাদের এই আলোচনায় আপনারা অংশগ্রহণ করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করার মাধ্যমে। অবশ্যই অনুরোধ করব ফোন করার সময় টিভির ভলিউমটা একটু কমিয়ে নেবার জন্য। স্যার, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন?
ভালো আছি।
স্যার, প্রথমে আপনার কাছে জানতে চাইবো, এখন সময়টা একটু ডিফারেন্ট, প্রচন্ড গরম, আবার কখনো কখনো বৃষ্টি হচ্ছে। তো এই যে ছোট শিশুরা, তারা কি ধরনের সমস্যা নিয়ে আপনাদের কাছে রিসেন্টলি আসছে?
এই সময়ে সাধারণত দেখা যাচ্ছে জ্বর, বিশেষ করে ভাইরাল জ্বর, ভাইরাল ফিভার, তো ভাইরাল ফিভার, নিউমোনিয়া, টাইফয়েড জ্বর, ডায়রিয়া, এই ধরনের রোগগুলো নিয়েই বেশি আসছে।
স্যার, এই যে জ্বর নিয়ে আসছে বললেন, তো জ্বরের তো নানান ধরনের ভ্যারিয়েশন রয়েছে, ডেঙ্গুটাকে আমরা ইদানিং খুব ভয় পাচ্ছি, তো স্যার এই বিষয়ে কিছু বলবেন কিনা?
আচ্ছা, ডেঙ্গু জ্বর বা যে কোনো ভাইরাল ফিভার, আমরা স্পেশালি শুরু থেকেই জ্বরের পরিমাণটা খুব বেশি থাকে, 102, 3 থেকে 4, 5, 6, 7 পর্যন্ত আমি পাচ্ছি। তো এটা এরকম ধরনের যখন হাই ফিভার থাকবে ফ্রম the very beginning, শুরু থেকেই যদি খুব বেশি জ্বর থাকে পরিমাণে, তখন আমরা এটা সন্দেহ করবে যে এটা ভাইরাল ফিভার। তো ডেঙ্গু, চিকুনগুনিয়া এগুলো ভাইরাল ফিভার। তো আমরা ডেঙ্গু জ্বর অথবা চিকুনগুনিয়া এগুলো হলে এগুলোর কিছু আলাদা আলাদা কিছু সিমটম বা উপসর্গ আছে, যেমন মাথা ব্যথা, বিভিন্ন তার চোখের পিছনে ব্যথা হচ্ছে, মাসেল পেইন হচ্ছে, এরকম ধরনের হলে আমরা ভাববো বা চিন্তা করব, গার্জিয়ানরা চিন্তা করবে যে এটা ডেঙ্গু জ্বর হতে পারে। আর যদি তার জয়েন্ট পেইন হয় আর স্কিন র্যাশ থাকে, তো সেই ক্ষেত্রে আমরা চিন্তা করব এটা চিকুনগুনিয়া হতে পারে। এছাড়া যদি এগুলো না থাকে তাহলে অন্যান্য অনেক ভাইরাস আছে, সেই ভাইরাস দিয়ে ভাইরাল ফিভার হতে পারে। পাশাপাশি আমাদের টাইফয়েড জ্বর হতে পারে। সেটাও টাইফয়েড জ্বরে সাধারণত জ্বরটা প্রথম দিকে একটু কম থাকে, পরে এটা আস্তে আস্তে বাড়তে থাকে, 100, 101, 2, 3 এভাবে আস্তে আস্তে বাড়তে থাকে। যখন এরকমভাবে হবে এবং সেটা 7 দিন পার হয়ে যাবে, তখন আমরা বুঝতে পারবো বা মনে করব সেটা হয়তো টাইফয়েড ফিভারের দিকে যাচ্ছে, অথবা এটা নিউমোনিয়াও হতে পারে। তো নিউমোনিয়া থাকলে জ্বরের সাথে তার কাশি থাকবে, শ্বাসকষ্ট থাকতে পারে। সেগুলো যদি থাকে, জ্বরের সাথে শ্বাসকষ্ট এবং কাশি থাকে এবং পেশেন্ট খুব টক্সিক থাকে, খুব দুর্বল এবং তার এপিয়ারেন্স দেখে বোঝা যাবে যে সে খুব তার অ্যাপিয়ারেন্সটা খুব টক্সিক মনে হবে বা বিষময়, তো সেই ক্ষেত্রে আমরা মনে করব এটা সম্ভবত নিউমোনিয়া। আর টাইফয়েড মনে করব কখন? যখন দেখা যায় যে নিউমোনিয়া এবং টাইফয়েড উভয় ক্ষেত্রেই জ্বরটা 7 দিন পার হয়ে যাবে যদি কোনো চিকিৎসা না দেয়া হয়। আর ভাইরাল ফিভারের ক্ষেত্রে সাধারণত 7 দিনের বেশি জ্বর থাকে না, 3 থেকে 5 দিনে ম্যাক্সিমাম ভাইরাল জ্বর কমে যায় বা ভালো হয়ে যায়। আর যেগুলো আমাদের ডেঙ্গু জ্বর, ডেঙ্গি ফিভার অথবা চিকুনগুনিয়া, এগুলো দেখা যায় যে জ্বর হওয়ার পরে ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে বিশেষ করে কিছু কিছু ক্ষেত্রে এটা কিছু জটিলতা সৃষ্টি হতে পারে। তো সেই জন্য এই সিমটমগুলো আমি যেভাবে বললাম, এগুলো যদি আমাদের দর্শক বা বাবা মায়েরা, গার্জিয়ানরা মনে রাখেন, তাহলে মোটামুটি একটা ধারণা হতে পারে বা হবে যে এটা এই ধরনের রোগ। তখন সেই অনুযায়ী ওনারা আমাদের শিশু বিশেষজ্ঞ বা চিকিৎসকদের কাছে ওনারা যাবেন।
স্যার, এই যে আসলে ডেঙ্গু যখন ধরা পড়ে যায়, তো তখন আসলে কখন কোন বাচ্চাকে আমরা বাসায় রাখবো এবং কোন বাচ্চাকে আমরা আসলে হসপিটালাইজড করব, এটা নিয়ে একটা কনফিউশন তৈরি হয়।
আচ্ছা, এটা নিয়ে আমরা বলি যে ডেঙ্গু ফিভার আমাদের মেডিকেলের ভাষায় উইথ ওয়ার্নিং সাইন। তো কিছু ওয়ার্নিং সাইন আছে, যেমন 4-5টা ওয়ার্নিং সাইন আছে। এটার মধ্যে হলো তার ভমিটিং, আর বমি করা, পেটের ব্যথা যদি হয়, তার যদি ডায়রিয়া থাকে, যদি পায়খানার সাথে রক্ত যায়, এবং আরেকটা আছে আমাদের ক্লিনিক্যাল, যেটা হলো লিভার যদি বড় থাকে, সেটা আমরা ডাক্তাররা দেখে বুঝতে পারি। এই 4-5টা যদি সাইন থাকে, উপসর্গ বা সাইন থাকে, তাহলে আমরা বলবো যে অবশ্যই হাসপাতালে ভর্তি করতে হবে। এছাড়া এগুলো যদি না থাকে তাহলে বাসায় রেখে তাকে চিকিৎসা করা যায়, স্যালাইন খাওয়ানো বা প্রচুর পরিমাণে তরল খাবার, নরম খাবার খাওয়ানো, এরকম খাওয়ানো যায়। এবং যদি বাচ্চা সুস্থ থাকে, তার যদি কোনো উইকনেস অথবা সে মানে অজ্ঞান না হয়ে যায়, সেই ক্ষেত্রে বাসায় রেখে চিকিৎসা করা যেতে পারে। তবে জ্বর 3 দিন বা 3 থেকে 5 দিনের মধ্যে হয়ে গেলে, এখন যেহেতু এটা ডেঙ্গু জ্বরের মৌসুম, সেই জন্য জ্বর একদিন হয়ে গেলে আমরা বলি from 3 hours to 3 days, mainly এই সময়টায় পরীক্ষা করে নিলে ভালো। সরকার রেট করে দিয়েছেন, যেটা কমপ্লিট ব্লাড কাউন্ট এবং ডেঙ্গু জ্বরের একটা পরীক্ষা আছে non structural protein NS1 for dengue virus বা ডেঙ্গু ফিভার, এই দুইটা পরীক্ষা করে নিলে 600 বা 700 টাকা প্রত্যেকটা হসপিটালে, সরকারি বেসরকারি, সরকারিতে আরও কম, বেসরকারি হসপিটালে সরকার রেট করে দিয়েছেন। জ্বর আসলে 3 দিনের মধ্যে যদি এই দুইটা পরীক্ষা করে নেওয়া যায়, তাহলে তার ডেঙ্গু জ্বর এবং সিবিসি থেকে আমরা অন্যান্য কোনো ইনফেকশন আছে কিনা সেটাও আমাদের ডাক্তারদের দেখালে আমরা বলে দিতে পারি যে এটা অন্য কোনো ইনফেকশন হতে পারে।
খুব সুন্দর বলেছেন স্যার। এরপরে তাহলে জানতে চাইবো যে আসলে যখন বাচ্চা বাসায় থাকবে তখন তাকে ফ্লুইড খাওয়াচ্ছি, তো ওষুধ কি খাবে?
হুম হুম
অনেক সময় দেখা যায় যে ফার্মেসি থেকে অনেকে অ্যান্টিবায়োটিক খাওয়াচ্ছেন, তো ডেঙ্গু জ্বরে অ্যান্টিবায়োটিকের কোনো রোল রয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই ব্যাপারে ডেঙ্গু জ্বরে আমাদের স্বাস্থ্য অধিদপ্তর থেকে একটা গাইডলাইন আছে, হ্যাঁ, ডেঙ্গু গাইডলাইন। এই গাইডলাইন অনুযায়ী আমরা চিকিৎসা দিয়ে থাকি। তো ওখানে বলা আছে যে ডেঙ্গু জ্বরের সাথে যদি অন্য কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন না থাকে সেখানে অ্যান্টিবায়োটিকের কোনো প্রয়োজন নাই। যদি কোনো ইনফেকশন থাকে সেটা ডাক্তার দিবেন, শিশু বিশেষজ্ঞ, অ্যাটলিস্ট একজন MBBS registered doctor, উনি বা ওনারা দিয়ে থাকবেন। ওনারা যদি মনে করেন যে হ্যাঁ তার ডেঙ্গু জ্বরের সাথে টাইফয়েড জ্বর আছে অথবা নিউমোনিয়া আছে অথবা অন্য কোনো ইনফেকশন হতে পারে, সেটা তার সাইন সিমটম প্লাস ইনভেস্টিগেশন করে কনফার্ম হওয়ার পরে অ্যান্টিবায়োটিক দিতে হবে বা দিতে পারবে। কিন্তু গার্জিয়ানরা অথবা ফার্মেসিতে গিয়ে অ্যান্টিবায়োটিক দেওয়াটা বা কিনে আনা, ফার্মেসি ম্যান অথবা কেমিস্টের পরামর্শে অ্যান্টিবায়োটিক দেওয়াটা ঠিক হবে না বা দেওয়া উচিত না।
স্যারের কাছে এই পর্যায়ে জানতে চাইবো যে বাচ্চারা তো ডায়রিয়া নিয়েও আসছে আপনাদের কাছে এই সময়টাতে, তো সেই ক্ষেত্রে আসলে কি ধরনের ম্যানেজমেন্ট আপনারা দিচ্ছেন?
হুম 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 আচ্ছা, ডায়রিয়া হলে আমাদের ডেঙ্গু জ্বরের সাথেও ডায়রিয়া হতে পারে, ডেঙ্গু জ্বরের সাথেও কাশি নিয়ে আসে অনেকে। তো সেটা আমরা ডায়াগনোসিস করব, NS1 করে আমরা কনফার্ম হব। তো সিবিসি দেখেও কিন্তু আমরা কনফার্ম হতে পারি। আমরা ডাক্তাররা, MBBS doctor থেকে শুরু করে চাইল্ড স্পেশালিস্ট এবং অন্যান্য স্পেশালিস্টরাও বুঝতে পারেন। চারটা জিনিস আমরা দেখি, তার হিমোগ্লোবিন পার্সেন্টেজ বা পরিমাণ, তার WBC total count, neutrophil percentage বা কাউন্ট, এবং তার হেমাটোক্রিট বা আরবিসির যে একটা পার্সেন্টেজ থাকে। এই চারটা জিনিস দেখলে কিন্তু আমরা বুঝতে পারি যে এটা ভাইরাল ইনফেকশন কিনা, ডেঙ্গু জ্বর আছে কিনা। এবং ডেঙ্গু জ্বরে যেমন অনেকে প্লেটেলেট প্লেটেলেট বলে ইয়া করে পাগল হয়ে যায় বা অস্থির হয়ে যায় যে প্লেটেলেট কাউন্ট কমে গেছে। আসলে এটা নিয়ে অস্থির হওয়া ঠিক না, কারণ প্লেটেলেট কাউন্টের কথা বলা হয়, আমাদের গাইডলাইনে বলা আছে ৫,০০০-এর উপরে থাকলে তার যদি কোনো অ্যাক্টিভ ব্লিডিং না থাকে তাহলে এটা নিয়ে চিন্তার কোনো কিছু নেই। ৫,০০০ হয়ে গেলে বা তার নিচে গেলে তার যদি মেজর কোনো সার্জারি লাগে, সেই ক্ষেত্রে সার্জন বা ফিজিশিয়ানের পরামর্শে তাকে প্লেটেলেট দেওয়া যেতে পারে। আদারওয়াইজ আমারও নিজের অভিজ্ঞতা আছে, আমার এক পেশেন্টের ২০,০০০-এ নেমে গিয়েছিল, ১০,০০০-এ নেমে গিয়েছিল, তারপরেও কিন্তু আমি কোনো প্লেটেলেট দেইনি, আস্তে আস্তে এটা আবার রাইজ করেছে। সো এগুলো আসলে ডিসিশন আমাদের শিশু বিশেষজ্ঞ বা চিকিৎসকরাই দিবেন যে কখন অ্যান্টিবায়োটিক দিতে হবে। আর তার যদি ডায়রিয়া নিয়ে আসে, আমাদের ডায়রিয়ার ম্যানেজমেন্ট দিব, প্লাস যদি অ্যাডমিসিবল হয়, এটা যদি সিভিয়ার ডিহাইড্রেশন, অতিরিক্ত তার পানি শূন্যতা নিয়ে আসে, অবশ্যই ভর্তি করতে হবে। এছাড়া সামান্য যদি ইয়ে থাকে, ডিহাইড্রেশন না থাকে, পানি শূন্যতা না থাকে, পানি স্বল্পতা অথবা সামান্য পানি স্বল্পতা থাকে, সেই ক্ষেত্রে আমরা বাসায় রেখেও চিকিৎসা দিতে পারি। এগুলো আমাদের আউটডোর বহির্বিভাগ আছে, শিশু বহির্বিভাগ বা অন্যান্য বহির্বিভাগে, তো সেখানে কিন্তু এই ট্রিটমেন্ট দিয়ে দেওয়া হয়। ওখানে যদি কোনো গার্জিয়ান মনে করে যে না, তার মধ্যে আশঙ্কা আছে ডেঙ্গু জ্বর হতে পারে, সেখানে আমাদের বহির্বিভাগ ডাক্তার আছে, যেমন প্রত্যেকটা হাসপাতাল, মেডিকেল কলেজ হাসপাতালে আরপি আছেন এবং তার সাথে আরও 4-5 জন মেডিকেল অফিসার আছেন। ওনারা রুগী দেখে প্রয়োজনে কিছু পরীক্ষা নিরীক্ষা করে কনফার্ম হয়ে তার হোম ম্যানেজমেন্ট দিয়ে দিতে পারে বা দিয়ে দেয় এবং কাউন্সিলিং করে দিবে গার্জিয়ানদের। তো সেভাবেই তারা বাসায় ব্যবস্থা নিতে পারে ডায়রিয়া বা অন্যান্য ক্ষেত্রে।
স্যার, এই যে বাচ্চাদেরকে স্যালাইন খাওয়ানো হয়, এটা বানানোর ব্যাপারে কোনো প্রিকশন রয়েছে কিনা?
হুম,
অনেকে দেখা যায় যে ঠিক হাফ লিটার পানিতে বানাচ্ছেন না, কিংবা দুইটা স্যালাইন একসাথে বানিয়ে ফেলছেন, ভাবছেন যে বেশি খাওয়ালে হয়তো বা বেশি ভালো হবে।
হ্যাঁ, হুম,
স্যারের কাছ থেকে এই বিষয়টি জানবো।
হ্যাঁ, হ্যাঁ, এ ব্যাপারে অবশ্যই আমরা বলি যে পিওর ড্রিঙ্কিং ওয়াটার, আমরা যেই পানিটা খেয়ে থাকি, আর সব এক কথা যদি বলি যে বয়েলড ড্রিঙ্কিং ওয়াটার, পানিটা যদি সাপ্লাইয়ের পানি হয় সেটা ফুটিয়ে নর্মাল করে নর্মাল টেম্পারেচারে হাফ লিটার পানিতে আমি এক প্যাকেট ORS দিব। হ্যাঁ, এখানে এটা বেশি বা কম দেওয়ার কোনো ব্যাপার নাই, কারণ আমি যদি পানি কম দেই তার সলিউটস বেশি হবে, সেটা বাচ্চাদের কিডনির ক্ষেত্রে প্রবলেম করতে পারে। আবার যদি 1 লিটারের মধ্যে দেই, it will be so diluted যেটা কোনো কাজে আসবে না। এই জন্য যেভাবে ইনস্ট্রাকশন দেওয়া আছে হাফ লিটার পানিতে, মাপা খুব সহজ, হাফ লিটারের পানির বোতল আছে, এক বোতল পানি নিয়ে আমি একটা বাটি বা মগে ঢেলে, খাওয়ার মগে ঢেলে ওখানে প্যাকেটের এক কোনা কেটে পুরা যে সল্টটা থাকে প্যাকেটের ভিতরে ঢেলে চামচ দিয়ে নেড়ে যখন পুরোপুরি এটার সাথে ডিজলভ হয়ে যাবে তখন তাকে আস্তে আস্তে খাওয়াবো। এখানে কম বা বেশি দেওয়ার কোনো ব্যাপার নাই বা দেওয়া উচিত হবে না।
স্যার, ডায়রিয়ার পরে শিশুদের যে বিষয়টি আসে সেটা হচ্ছে নিউমোনিয়া। নিউমোনিয়া রোগীকে আপনারা ইদানিং পাচ্ছেন?
পাচ্ছি। এখনও আমি আজকে গতকাল আমার ইয়েতে রাউন্ড দিয়েছি, আমি 3 থেকে 4 জন নিউমোনিয়া পেশেন্ট পাচ্ছি।
তো স্যার, এই নিউমোনিয়ার বাচ্চারা আসলে আপনাদের কাছে কি ধরনের লক্ষণ নিয়ে আসে?
তারা লক্ষণ নিয়ে আসে জ্বর, বেশি জ্বর থাকে, কারো কারো শ্বাসকষ্ট থাকে এবং জ্বরটা অনেক বেশি থাকে, শ্বাসকষ্ট থাকে, আর খুব সে বাচ্চাটা খুব টক্সিক থাকে এবং রেস্টলেস থাকে। হ্যাঁ, তখন তার শ্বাসকষ্ট হয় এবং ভিতরে খুব পেইন হয়। এমনিতেও জ্বরের কারণে ব্যথা হয়, শরীর ব্যথা, মাথা ব্যথা, এগুলো তো আছেই, চেস্ট পেইন হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে।
আর এটা এই সিমটমগুলো নিয়ে আসে আর আমরা কিছু পরীক্ষা করে বুঝতে পারি, তার লাংস চেক করে আমরা বুঝতে পারি এটা নিউমোনিয়া হয়েছে, আর এটা কনফার্ম করতে পারি 100% বুকের একটা এক্স রে করে। তো এই জন্য এই ধরনের সাইন সিমটম যখন অ্যাপিয়ার করবে, যখন বাচ্চাদের দেখা যাবে, গার্জিয়ান দেখবে যে হ্যাঁ তার জ্বর আছে, শ্বাসকষ্ট আছে এবং তার চেহারাটা খুব বিষময়, টক্সিক মনে হচ্ছে, তখনই তাকে নিয়ে আসতে হবে হাসপাতালে। আউটডোরে দেখার পরে আমাদের আরপি সাহেব অথবা অন্যান্য মেডিকেল অফিসার যারা আছেন ওনারা দেখে ডায়াগনোসিস করে ভর্তি দিয়ে দিবেন আরপি সাহেবের মাধ্যমে।
স্যার, তখন যখন হাসপাতালে ভর্তি হচ্ছে আপনারা কি ধরনের ম্যানেজমেন্ট দিচ্ছেন, কতদিনের সেটা ডিউরেশন, সেগুলো যদি একটু।
আচ্ছা, আমরা কনফার্ম হওয়ার পরে আমরা ক্লিনিক্যালি যদি মনে করি এটা নিউমোনিয়া, এক্স রে করার আগেই, যেমন ধরেন আজকে ভর্তি হলো, এক্স রে করতে হয়তো আগামীকাল আমাদের আজকে রাতে আসলো, কালকে আমার আজকে রাতে যদি করাতে না পারি, আমার যদি সাইন সিমটম নিউমোনিয়ার মতো মনে হয় যেগুলো আমি বললাম, ওই সিমটম নিয়ে আসলো, প্লাস আমরা চেক করে দেখলাম যে যেগুলো আমরা বলি ক্রিপিটেশনস বা এরকম, আমরা ডাক্তাররা বুঝতে পারি। তো ডায়াগনোসিস আমরা যদি ক্লিনিক্যাল বা প্রফেশনাল ডায়াগনোসিস করি তখনই চিকিৎসা শুরু করে দেই। সাধারণত আমাদের যে সেফট্রিয়াক্সোন একটা ইঞ্জেকশন আছে অথবা অন্যান্য ইঞ্জেকশনগুলো আছে, মেরোপেনেম বা অন্যান্য ইঞ্জেকশন আছে, সাধারণত অ্যাভেলেবল সাপ্লাই যেগুলো সেফট্রিয়াক্সোন ইঞ্জেকশন দিয়ে আমরা তার ওজন অনুযায়ী আমরা সেটা এই কতটুকু দিতে হবে সেটা লিখে দিয়ে চিকিৎসা তৎক্ষণাৎ আমরা শুরু করে দেই। যদি আমরা নিউমোনিয়া মনে করি শুরু করি, এবং সেটা পরের দিন আমরা এক্স রে করি, করে কনফার্ম হই, কন্টিনিউ করি, অ্যাটলিস্ট 7 ডেজ চিকিৎসা দিয়ে 7 দিন পরে আরেকটা এক্স রে করি। যদি দেখি যে আমরা প্রথম এক্স রেতে একটা শ্যাডো থাকে, যেটাকে বলি আমরা কনসলিডেশন মেডিকেলের ভাষায়, তো ওই শ্যাডোটা 7 দিন পরে যদি ডিসঅ্যাপিয়ার করে যায় আর দেখা না যায়, তখন বুঝবো যে হ্যাঁ তার জ্বরও কমে যাবে এদিক দিয়ে, আর ওই দিক দিয়ে এক্স রেতে ওই শ্যাডোটা থাকবে না, কনসলিডেশন থাকবে না, তখন আমরা বুঝবো যে হ্যাঁ তা রেডিওলজিক্যালিও he or she is improved, তখন আমরা ডিসকন্টিনিউ করি ট্রিটমেন্ট। অ্যাটলিস্ট 7 ডেজ চিকিৎসা দিতে হয়।
এছাড়া স্যার, শিশু রোগীরা আপনাদের কাছে আর কি ধরনের কমপ্লেন নিয়ে আসে কিংবা কি ধরনের রোগ পাচ্ছেন?
আচ্ছা, আরও অন্যান্য যেমন আমার চেম্বারে আসে ম্যাক্সিমাম কিছু থাকে ওভার ইটিং, এখনকার জাঙ্ক ফুড যারা খাচ্ছে, ফাস্ট ফুড খাচ্ছে, দেখা যায় যে তার যেরকম স্ট্যান্ডার্ড 5 বছরের একটা বাচ্চার 18 কেজি হওয়া উচিত, তার 36 কেজি ওজন, কারণ তারা ফ্যাটি যেমন চিজ, বাটার, ঘি, মেয়োনেজ এগুলো সম্বলিত খাবার দাবার খাচ্ছে। এছাড়া chips, chewing gum, chocolate, drinks, juice, ice cream, এই বাইরের খাবারগুলো নিয়ে ওরা বেশি থাকে। এছাড়া আরও পিৎজা বা অন্যান্য খাবার আছে, স্যান্ডউইচ, বার্গার, তো এগুলোতে প্রচুর পরিমাণ ফ্যাটি সাবস্টেন্স থাকে, ফ্যাট থাকে। এগুলো খাওয়ার ফলে অনেকের মধ্যে ওবেসিটি ডেভেলপ করে। এটা অবশ্য এলিট সোসাইটিতে বেশি হয়, আর ইদানিং অবশ্য আমাদের মিডল ক্লাস ফ্যামিলি বা আপার মিডল ক্লাস ফ্যামিলিতেও সেগুলো হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে।
আর অনেক ক্ষেত্রে ম্যালনিউট্রিশন ডেভেলপ করছে ডিউ টু their ignorance, তাদের খাদ্যের উপাদান বা খাদ্যের পুষ্টি সম্পর্কে অজ্ঞতার কারণে অনেকের মধ্যেই দেখা যায় যে সন্তানকে যেটুকু যেভাবে আমাদের খাবারের 6টা উপাদান যে রেশিওতে যেভাবে খাওয়ানো উচিত তারা সেভাবে খাওয়াচ্ছে না। যেমন আমি প্রায় দিনই বলি যে ভেজিটেবলস, শাকসবজি খাওয়াতে হবে, ফল খাওয়াতে হবে, আমাদের ডিম খাওয়াতে হবে বাচ্চাদের, 2 বছরের উপরে হলে গরুর দুধ বা দুধ খাওয়াতে হবে। এই খাবারগুলো খাওয়ালে, আর এমনি তো খাবারের সাথে শর্করা খাবে, প্রোটিন খাবে, ভাত, রুটি, পরোটা বা পাউরুটি, সাথে মাছ মাংস খাওয়ালে প্রোটিন পাচ্ছে। আর তেল দিয়ে রান্না করলে সেখানে অয়েল বা ফ্যাট আসতেছে, পানি খাবে, আর ভেজিটেবলস থেকে এবং ফ্রুটস থেকে মিনারেলস অ্যান্ড ভিটামিনস পাবে। তো এখানে আমাদের খাদ্যের 6টা উপাদানই আসছে। কিন্তু সে যদি বাইরের খাবার খাচ্ছে, স্যান্ডউইচ অথবা বার্গার, সেখানে হয়তো প্রোটিন থাকছে আর ফ্যাট থাকছে আর কিছু কার্বোহাইড্রেট থাকছে, ওখানে কিন্তু কোনো ভেজিটেবলস থাকছে না, কোনো ভিটামিনস থাকছে না, কোনো মিনারেলস থাকছে না। এগুলোর অভাবে তাদের মধ্যে দেখা যায় যে ওবেসিটি হওয়া সত্ত্বেও তাদের হিমোগ্লোবিন কম থাকছে, তাদের অন্যান্য ডিজিজগুলো, স্কিন ডিজিজ বা অন্যান্য ডিজিজগুলো ডেভেলপ করছে due to deficiency of vitamins and minerals.
Sir, আবার তো দেখা যাচ্ছে অনেক বাচ্চারা ম্যালনিউট্রিশন, একদমই ম্যালনিউট্রিশনে ভুগছে, বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলে।
হ্যাঁ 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 হুম
তো তাদেরকে আপনারা আপনাদের হাসপাতালে এনে ভর্তি করে কি ধরনের ম্যানেজমেন্ট দিচ্ছেন?
আচ্ছা, তাদেরকে আমরা দিচ্ছি হলো তাদের যেটা ক্লাসিফাই করি, আমাদের WHO, World Health Organization classify করে দিয়েছে তাদের ওজন, weight for height, weight for age and weight for length বা হাইট, সেভাবে আমরা ক্লাসিফাই করে সে অনুযায়ী আমরা ম্যানেজমেন্ট করি। তো ওখানে একটা আছে যে সিভিয়ার অ্যাকিউট ম্যালনিউট্রিশন, তো সেরকম হলে আমরা হাসপাতালে ভর্তি করি। ভর্তি করার পরে তাকে আমরা ফিডিং দেই। ওই ফিডিংটা বিভিন্ন ধরনের ফিডিং আছে, যেমন F75, 75 calorie প্রতি 100 ml থাকে। তো এখানে আমাদের দুইটা স্টেপস আছে, একটা হলো ইনিশিয়াল স্টেবিলাইজেশন ফেজ এবং পরবর্তীতে রিহ্যাবিলিটেশন ফেজ। তো ইনিশিয়াল স্টেবিলাইজেশন ফেজে যেহেতু সে তার পুষ্টির সাথে আরও কিছু কমপ্লিকেশনস থাকে, ভিটামিনস ডিফিসিয়েন্সি থাকে, তার হাইপোগ্লাইসিমিয়া থাকতে পারে, ডিহাইড্রেশন থাকে, হাইপোথার্মিয়া থাকে, তার মাইক্রোনিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি থাকে। তো এভাবে আমরা তার কিছু ক্লিনিক্যালি এবং কিছু পরীক্ষা নিরীক্ষা করে কনফার্ম হয় যেগুলো ডিফিসিয়েন্সি আছে বা থাকে, এভাবে ধরে তাকে আমরা কমপ্লিট একটা চিকিৎসা দেই এই প্রথম 3 থেকে 7 দিন পর্যন্ত ইনিশিয়াল স্টেবিলাইজেশন ফেজ। ট্রিটমেন্ট দেওয়ার পরে যখন সে স্টেবিলাইজড হয়, মানে মোটামুটি একটু স্টেবল হয়, এরপরে তার আমরা বলি ক্যাচ আপ গ্রোথ করা তাকে, তখন আমরা F70, F100 খাবার, যেটাতে 100 কিলো ক্যালোরি পার 100 ml, তো সেটা দেই, তখন আস্তে আস্তে তার ওজন বাড়তে থাকে। কিন্তু ইনিশিয়ালি আমরা একটু ওজনটা কম করে দিই।
স্যার, আমরা এ বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে এক দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি।
জি
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
দর্শক শুনতে পাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম।
জি, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
হ্যাঁ, সালাম আলাইকুম ম্যাডাম।
জি, ওয়ালাইকুম সালাম, আপনাকে শুনতে পাচ্ছি, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
হ্যাঁ, আমি নারায়ণগঞ্জ থেকে মোহাম্মদ মুক্তার হোসেন।
জি বলুন।
হ্যাঁ ম্যাডাম, আমার মেয়ের বয়স হচ্ছে 4 বছর।
জি, 4 বছর।
4 বছর আমার একটা মেয়ের বয়স। এখন ওর হচ্ছে ও নেগেটিভ রক্ত।
জি।
এই বাচ্চার দীর্ঘদিন ধরে অসুস্থ, খালি জ্বর আসে, খালি জ্বর আসে। পরে ওদের চেক করে দেখলাম যে ওর বলে রক্ত উৎপাদন হয় না।
আচ্ছা,
ওই নাকি একটা রোগের নাম করলো ম্যাডাম।
থ্যালাসেমিয়া।
এখন রক্ত উৎপাদন হয় না ম্যাডাম। কি খাওয়ালে হয়, কি খাওয়ালে রক্তটা উৎপাদন হয়? আমরা এইভাবে ইটি খাওয়াইতেছি ম্যাডাম, এই বিট, তারপরে এই ড্রাগন, নিজের ওই বুদ্ধি করে আমি হাসপাতাল লয়ে গেছিলাম, তারা কয় রক্ত উৎপাদন লেগে স্যুপ টুপ এটি খাওয়াই।
কি দিতে হয়? আপনার বাচ্চার কি থ্যালাসেমিয়া ধরা পড়েছে?
হ্যাঁ হ্যাঁ, থ্যালাসেমিয়া, থ্যালাসেমিয়া, জি ম্যাডাম।
জি জি জি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ম্যাডাম।
থ্যালাসেমিয়া মেজর নাকি থ্যালাসেমিয়া মাইনর কিছু বলেছে?
হ্যাঁ হ্যাঁ, মায়ের।
মাইনর, ঠিক আছে। অনেক ধন্যবাদ আপনাকে। আমরা স্যারের কাছে উত্তর জেনে, স্যারের কোনো প্রশ্ন রয়েছে?
না, ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ, থ্যালাসেমিয়া উনি যেটা বললেন সত্যি বলেছেন, ঠিকই বলেছেন। রক্ত এটা একটা জন্মগত রোগ, যেখানে অস্থিমজ্জাতে আমাদের যে রক্ত উৎপাদনের কেন্দ্র, সেখানে রক্ত উৎপাদন কমে যায় বা কম হয়। বিশেষ করে আরবিসি হিমোগ্লোবিন ভেঙে যায়, ওখানে আরবিসি ঠিকভাবে উৎপাদন হয় না বা কম হচ্ছে। তো ভেঙে যাওয়ার ফলে তার ওখানে আরবিসি ভেঙে হিমোগ্লোবিন ভেঙে যায়, ভেঙে আয়রন ডিপোজিশন হয় এবং হিমোগ্লোবিন ভেঙে যাওয়ার ফলে তার রক্ত যেটা আমরা বলি হিমোগ্লোবিনের পার্সেন্টেজটা কমে যায় এবং এটা কমে যাওয়ার ফলে আমাদের বিভিন্ন তার সিমটম দেখা দেয় শরীরে। এখন এটা মেজর হলে সেই ক্ষেত্রে অবশ্যই এটা কনফার্ম হতে হবে। আমরা হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস নামে একটা পরীক্ষা করি, এটা দিয়ে আমরা কনফার্ম হয়ে তো এটার একটা হলো বা দুই, একটা হলো আমাদের সিমটোমেটিক ট্রিটমেন্ট আমরা যেটা নর্মালি করে থাকি, যে রক্ত প্রতি মাসে অথবা 1-2 মাস পর পর রক্ত দিতে হয় যখন হিমোগ্লোবিনটা কমে যায়। এটার একটা ডিমার্কেশন আছে যে 5 to 6 gram per litre যদি হয় বা তার নিচে, তখন আমরা রক্ত দিতে হয়। আর এছাড়া এই হিমোগ্লোবিন ভেঙে যাওয়ার ফলে আয়রন ডিপোজিশন হয়। আয়রন ডিপোজিশন বিভিন্ন অর্গানে হয়, হার্টে হয়, লিভারে হতে পারে, স্প্লিনে হতে পারে। তো সেজন্য আয়রন যাতে ডিপোজিশন কম হয় বা সেজন্য আমরা কিছু ওষুধ দিয়ে থাকি। আর উনি যেটা বললেন যে থ্যালাসেমিয়া মাইনর, তো থ্যালাসেমিয়া মাইনরে আসলে এতটা মেজরে যে এফেক্ট হয়, যে ক্ষতিটা বা যা সমস্যাগুলো হয় অতটা হয় না। তো সেখানে হয়তো তাকে কিছু আমরা ওষুধ দিয়ে থাকি, ফলিক অ্যাসিড বা ফলিসন নামে কিছু ওষুধ, জিঙ্ক, এই ধরনের কিছু ওষুধ দিয়ে থাকি। আর মাঝে মধ্যে 3-4 মাস বা 5-6 মাস পর পর তার যদি হিমোগ্লোবিন অনেক কমে যায়, তখন আমরা হয়তো 5-6 এর নিচে কমে গেলে তখন রক্ত দিতে বলি। এই।
সুন্দর বলেছেন স্যার।
আর এটার একটা স্থায়ী চিকিৎসা যেটা খুব এক্সপেন্সিভ, যে বোন মেরো ট্রান্সপ্লান্টেশন, যেহেতু বোন মেরো রক্ত উৎপাদনের ক্ষমতাটা কমে যায়, তখন এটা আমাদের দেশে ঢাকা মেডিকেলে শুরু হয়েছিল, আর ইদানিং ইউনাইটেড হসপিটালে সেটা হচ্ছে বোন মেরো ট্রান্সপ্লান্টেশন। যাদের সামর্থ্য আছে তারা এটা হয়তো 2 কোটি বা 3 কোটি টাকা, অ্যাটলিস্ট 1 কোটি টাকার উপরে খরচ হয়। তখন এটা হলো কিউরেটিভ ট্রিটমেন্ট, এটা যদি করা যায় তাহলে দেখা যায় তার আবার এই রক্ত উৎপাদন হওয়া শুরু করে,
স্যার, মাইনরের ক্ষেত্রে আশা করি সেটা দরকার হবে না, দরকার হবে না, মেজরের ক্ষেত্রে প্রয়োজন হবে।
দরকার হবে না। এটা মেজরের ক্ষেত্রে, হ্যাঁ, থ্যালাসেমিয়া মেজরের ক্ষেত্রে।
স্যারের কাছে এরপর জানতে চাইবো, স্যার আমরা তো থ্যালাসেমিয়ার কথা জানলাম, আয়রন ডেফিসিয়েন্সি নিয়ে কি বাচ্চারা আসে আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, আয়রন ডেফিসিয়েন্সি নিয়ে অনেক, যেটা আমরা বলি iron and others micronutrient deficiency, iron, zinc, folic acid এগুলো নিয়ে, ভিটামিন B12 এগুলো ডেফিসিয়েন্সি নিয়ে আসে। তো বিশেষ করে আয়রন ডেফিসিয়েন্সি নিয়ে আসলে আমরা তাকে চেক করি, বিশেষ করে একটু বড় বাচ্চা হলে তার চোখের নিজের পাতার ভিতরের দিকে আমরা চেক করি, এটা দেখে আমরা বুঝতে পারি, একটা অনুমান করি। তখন আমরা তার একটা সিবিসি পরীক্ষা করি, এরপরে এটার সাথে পিবিএফ, আমরা একটা পেরিফেরাল ব্লাড ফিল্ম সেটা করি, এবং সেটা করলে আরেকটা হলো আয়রন প্রোফাইল। আয়রন প্রোফাইলে সেখানে আমাদের হিমোগ্লোবিন, তারপরে ফেরিটিন, এই জিনিসগুলো এবং আয়রন বাইন্ডিং ক্যাপাসিটি কেমন, এই জিনিসগুলো আমরা ওখানে আসলেই আমরা বুঝতে পারি। সে অনুযায়ী তাকে আমরা আয়রন সাপ্লিমেন্ট, সাথে মাল্টিভিটামিন, আয়রন সাপ্লিমেন্ট এবং ফলিক অ্যাসিড এগুলো দিলে আস্তে আস্তে সে এটা তার যে আয়রন ডিফিসিয়েন্সিটা এটা কভার হয়, আস্তে আস্তে ঠিক হয়ে যায়।
হ্যাঁ, সুন্দর বলেছেন স্যার। এবার জানতে চাইবো শিশুদের টিকা, ইপিআই আমাদের দেশ অনেক ভালো করেছে, তো এই টিকা দেওয়াটা কতটা প্রয়োজন, আপনারা কিভাবে দেখছেন এই বিষয়টি, আমাদের দর্শকদেরকে সচেতন করার জন্য কিছু বলবেন নিশ্চয়ই।
হুম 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 হ্যাঁ, এই টিকার ব্যাপারে আমি সবসময় কনসার্ন, আমার পেশেন্টরা যখন আসে, গার্জিয়ানরা বাচ্চাদের নিয়ে। আর একটা খবর হলো, খুব ইম্পর্টেন্ট খবর হলো, আগামীকাল থেকে 1 সেপ্টেম্বর থেকে সরকার ফ্রি টাইফয়েড টিকা দেওয়ার ব্যবস্থা করেছেন। সেটা বোধহয় 15 সেপ্টেম্বর পর্যন্ত, 15 বা 21শে সেপ্টেম্বর পর্যন্ত সারা দেশে চলবে, উপজেলা হেলথ কমপ্লেক্সগুলোতে এবং আমাদের শহরে আরবান প্রাইমারি হেলথ কেয়ার ওগুলোতে। ওখানে বোধহয় একটা রেজিস্ট্রেশন, ও এখন ফেসবুক বা অন্যান্য অনলাইন মিডিয়াতে এগুলো আছে, রেজিস্ট্রেশন করে তারা টাইফয়েডের টিকা দিতে পারবে, 2 বছর হলেই দিতে পারবে। আর এছাড়া আমাদের দেশ কিন্তু টিকাতে সারা বিশ্বের মধ্যে প্রথম দিকের অবস্থানে আছে এবং আমাদের একটা সুনাম আছে। আমরা টিকা দেওয়ার ফলে আমাদের আগের যে অনেকগুলো রোগ ছিল, টিটেনাস, হুপিং কফ, পার্টোসিস বা হুপিং কফ, টিটেনাস, ডিপথেরিয়া, সেই রোগগুলো কিন্তু এখন আর দেখা যায় না। এগুলো আমাদের দেশে যে 7 এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস 1979 সালে শুরু হয়েছিল, সেটার সফলতার কারণেই কিন্তু আজকে এই অনেকগুলো ডিজিজ আমাদের দেশে নাই। এবং পোলিও আমাদের দেশ থেকে ইরিডিকেটেড হয়ে গেছে ডিউ টু, তারপরেও আমরা দিচ্ছি এখনও, যদি বাইরে থেকে কোনো কেস আসে সেজন্য এটাকে প্রিভেন্ট করার জন্য। সরকারিভাবে 10টা টিকা আছে, এর বাইরেও কিছু টিকা আছে, যেমন টাইফয়েডের টিকা, কলেরার টিকা, তারপরে নিউমোনিয়ার একটা টিকা আছে, এরপরে আমরা বলি রেবিস ভ্যাকসিন সেটা আছে। বাচ্চাদের 1 বছরের নিচে বাচ্চাদের একটা ডায়রিয়া হয়, রোটা ভাইরাল ডায়রিয়া, সেটারও টিকা এখন 3 মাস থেকে 8 মাস পর্যন্ত দেওয়া যেতে পারে। তাইলে তার 1 বছরের যে রোটা ভাইরাল ডায়রিয়া হয় সেটা হবে না। তারপরে চিকেন পক্সের টিকা আছে, সেটা যদি 1 বছর বয়স থেকে দেয়া যায়, সেটা যদি দিয়ে দেওয়া যায় তাহলে আর চিকেন পক্স হবে না, এবং দিয়ে দিলে তার লাইফ লং ইমিউনিটি হবে। এছাড়া আরেকটা টিকা আছে, সেটা হলো হেপাটাইটিস এ, জন্ডিসের টিকা যেটা আমরা বলি, 90% বা তারও বেশি ক্ষেত্রে এই টিকা ভাইরাসটা দিয়েই, হেপাটাইটিস এ ভাইরাস দিয়ে জন্ডিস হয়। সেই ইয়াটা যদি আমরা 1 বছরের উপরে বাচ্চাদের দিয়ে দেই তাহলে আর তাদের জন্ডিস হবে না। আর একটা জিনিস হলো আমাদের সতর্কতা এবং সচেতনতা, যেমন স্ট্রিট ফুড বা রাস্তাঘাটের খাবার আমরা খাবো না এবং বাচ্চাদের খেতে দিব না, তাহলে আমরা অনেক রোগ থেকে মুক্তি পাবো আমাদের সন্তানরা, বাচ্চারা। যেমন ডায়রিয়া হবে এই স্ট্রিট ফুড খেলে, কলেরা, ডায়রিয়া, টাইফয়েড জ্বর, এই জন্ডিস, এই রোগগুলো থেকে আমাদের সন্তানরা মুক্ত থাকবে, বাচ্চারা মুক্ত থাকবে। এছাড়া আরও কিছু রোগ যেটা বললাম আমরা, অপুষ্টির রোগ, বাচ্চারা খাচ্ছে, আমার কাছে অনেকে এসে বলে স্যার বাচ্চা খাচ্ছে না। একদিন আমার কাছে আসছে, তার হাতে কোকের বোতল, সে খাচ্ছে। তাই বললাম এই তো খাচ্ছে। স্যার ও তো কোক খাচ্ছে, ভাত খাচ্ছে না, রুটি খাচ্ছে না। আমি বললাম যে এগুলো যখন খাবে সে ঘরের খাবার খাবে না। এই জন্য আমি বলি বাচ্চাকে যারা ছোট, মানে 1 বছর, 2 বছর বা 1 বছরের উপরে, 2 বছরের উপর থেকে শুরু করে 12, 13, 15, 18 পর্যন্ত, আমাদের ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল ইয়ে অনুযায়ী 18 বছরের বয়সের আগ পর্যন্ত শিশু, তাদেরকে বাইরের খাবার খাওয়ানো যাবে না, বিশেষ করে chips, chewing gum, chocolate, drinks, juice, ice cream, কারণ এগুলোতে প্রচুর পরিমাণে গ্লুকোজ থাকে এবং এগুলো থাকার ফলে এগুলো ব্লাডে গ্লুকোজের পরিমাণ অনেক বেশি থাকে। তা আপনি জানেন যে আমাদের ব্রেনে একটা স্যাটাইটি সেন্টার থাকে, গ্লুকোজ যখন বেশি থাকে স্যাটাইটি সেন্টার, তখন আমাদেরকে যে হাংরি বা ক্ষুধা, সেই সেন্সটা আমাদের মধ্যে আসবে না, আমাদের বাচ্চারা খাবে না, না খেতে খেতে বাইরের খাবার খাচ্ছে কিন্তু ঘরের খাবার খাচ্ছে না, ওরা শুকিয়ে যাচ্ছে, অপুষ্টিতে ভুগছে। এটা আমি অনেক বাচ্চা পাচ্ছি, অনেক বাচ্চা, অন্তত দেখা যায় যে আমার ইয়া মতো 25 থেকে 50% বাচ্চা এরকম, তাদের সামর্থ্য থাকা সত্ত্বেও এই অপুষ্টিতে ভুগছে, এটা পাচ্ছি।
স্যার খুব সুন্দর বলেছেন। একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে একদম এক কথায় দর্শকদের উদ্দেশ্যে একটা টেক হোম মেসেজ।
জি, আমি দর্শকদের বিশেষ করে বাচ্চাদের বাবা মাদের অনুরোধ করব, দুইটা অনুরোধ, যে আপনারা বাইরের খাবার খাওয়াবেন না বাচ্চাদের। আমরা শিশু বিশেষজ্ঞরা আমাদের চার্ট দেওয়া আছে, এইভাবে 6 মাস পর্যন্ত শুধুমাত্র মায়ের দুধ খাবে বাচ্চাদের 6 মাস বয়স পর্যন্ত, তারপরে 2 বছর পর্যন্ত মায়ের দুধ চলবে, পাশাপাশি যেটা আমরা বলি কমপ্লিমেন্টারি ফিডিং অথবা পরিপূরক খাবার, হ্যাঁ, খিচুড়ি, ভাত, মাছ, মাংস এগুলো এবং শাকসবজি, ফলমূল খাবে, আর বাইরের খাবার খাবেন। আর বাচ্চাদেরকে মোবাইল দিবেন না দয়া করে। আমাদের গার্জিয়ানদের একটা ইয়ে হলো মোবাইল না দেখিয়ে আমাকে বলে স্যার মোবাইল না দেখালে ভাত খায় না। মোবাইল দেখাবেন না, বাইরের খাবার খাওয়াবেন না। এটা করলে আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, রাখবেন, বাসার ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এতে করে দেখা যাবে যে 50 থেকে 80% রোগ থেকে আপনারা রেহাই বা মুক্তি পাবেন।
স্যার আপনাকে অনেক ধন্যবাদ। আশা করছি আজকের আলোচনা থেকে দর্শকরা অনেক উপকৃত হয়েছেন।
জি, thank you, আপনাকে অনেক ধন্যবাদ।
সুধী দর্শক, আমরা জানি আমাদের আজকের শিশু আমাদের আগামীর ভবিষ্যৎ। আমাদের সকল সুখের মূল আমাদের পরিবারেরই শিশুরাই। তাদের সকলের সুস্থ এবং সুন্দর জীবন চাই আমরা। তাই আমাদের সকলকে তাদের বিষয়ে সচেতন হতে হবে। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্যের তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, ATN বাংলার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।